আসসালামু আলাইকুম, সবাইকে টেকনিক ইজি এডুকেশন পক্ষ থেকে জানাচ্ছি স্বাগতম। আমি ফারিয়া, চলে আসলাম আরও একটি রেকর্ডেড ক্লাস নিয়ে তোমাদের সাথে আলোচনা করতে অষ্টম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের তৃতীয় নম্বর সেশন নিয়ে। আজকের সেশনে আমরা জানতে পারবো নাগরিক এবং ই-কমার্স সেবার বিভিন্ন কি কি উদ্যোগ নিতে হয় সেই সম্পর্কে, উদ্যোগ নেওয়ার বিষয় সম্পর্কে আমরা জানাবো। আগের শ্রেণীতে আমরা জানতে পেরেছিলাম যে নাগরিকের সেবা কি বা নাগরিকের সেবা ই-কমার্স কি বা ই-কমার্সের শ্রেণীবিন্যাস কি, এই সম্পর্কে জেনেছিলাম। আর এই নাগরিকের কি কি শ্রেণীবিন্যাস থাকে তাও কিন্তু আমরা আগের ক্লাসগুলোতে জেনেছি। আজকে ওই ই-কমার্সের শ্রেণীকরণের উপর ভিত্তি করেই আমরা উদ্যোগ নেওয়া শিখব, কিভাবে আমরা ই-কমার্স বা ব্যবসায়ী, সফল ব্যবসায়ী হতে পারি বা এই সম্পর্কে আরও ধারণা পেতে পারি এই সেশনটির মাধ্যমে। তো চলো দেরি না করে আমাদের সেশনটি শুরু করে ফেলি। সেশন নাম্বার 3 কি বলা হয়েছে দেখো, আগেই বলেছি অধ্যায়ের নাম কি, নাগরিক ও ই-কমার্স সেবায় উদ্যোগের পূর্ব শর্ত। কি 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 শর্ত ব্যবহার করতে হবে তা আমরা এখন জানবো। কারোর জন্য এবং কোথায় কি চাহিদা তা বিবেচনা করে সেবার উদ্যোগ শুরু করতে হয়। অর্থাৎ মানে হচ্ছে কার জন্য কোথায় কিসের চাহিদা এবং তা বিবেচনা করেই কিন্তু আমরা একটা সেবা শুরু করি। অর্থাৎ ই-কমার্স বিজনেসগুলো শুরু করার ক্ষেত্রে আমাদের প্রথমে মনে রাখতে হবে কি, আমাদের প্রথমে মনে রাখতে হবে যে আসলে আমাদের আশপাশে অ্যারাউন্ডের চাহিদা কি। যেমন আমি আগের সেশনে তোমাদের বলেছিলাম যে গ্রীষ্মকালে যদি আমি চায়ের বিজনেস করতে চাই সেই ক্ষেত্রে ওই বিজনেসটা রান করবে না, এটা করার জন্য আমাকে শীতকালে এইরকম বিজনেস করতে হবে। কিন্তু আমি গ্রীষ্মকালে যদি পানির বিজনেস করি বা জুস বা হচ্ছে তোমার কোনো ঠান্ডা জাতীয় কোনো কিছু আইসক্রিমের বিজনেস করি, সেই ক্ষেত্রে আমার কিন্তু চাহিদা বাড়বে এবং আমি কিন্তু প্রোডাকশন বেশি দিতে পারবো এবং প্রোডাকশন বেশি হলে আমি লাভ বা বেনিফিটটা বেশি পাবো। তাহলে আমাদের সেবার উদ্যোগ শুরু করতে হবে কিসের উপর ডিপেন্ড করে, যে কোথায় কি চাহিদা রয়েছে এবং চাহিদাটার অ্যারাউন্ড কোন দিকে। যেমন আমি বলেছিলাম তোমাদের কোভিডের সময় মাস্ক বিক্রির কথা। গ্রাম সাইডে কিন্তু কোভিডের যে প্রভাবটা থাকলেও অত মানুষ কিন্তু মাস্ক পরার যে বিষয়গুলো এগুলো কিন্তু বেশি ছিল না, কিন্তু শহরের দিকে শহরকেন্দ্রিক মানুষদের প্রতিনিয়ত বের হতে হয় বলে তারা কিন্তু মাস্কের ব্যবহারটা তখন খুব বেশি বেড়েছিল, তখন কিন্তু আমাদের চাহিদাটাও বৃদ্ধি পেয়েছিল। তো সেই সময় যদি আমি ওই বিজনেসটা করতাম সেই ক্ষেত্রে কী হতো, আমাদের এটা লাভবান হতো। সেই ক্ষেত্রে ই-কমার্সের সেবায় আমাদের প্রথম উদ্যোগ নিতে হবে যে আমরা কোথায় বিজনেসটা করছি, কি চাহিদার উপর ডিপেন্ড করে করছি, এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে।
এই যে কার জন্য এবং কোথায় কি চাহিদা বলতে কি বোঝায়, টার্গেট গ্রুপ, অর্থাৎ আমি একটা গ্রুপকে টার্গেট করছি, সেই গ্রুপটা কে ডিপেন্ড করে কিন্তু আমি বিজনেসটা চালু করছি। মানুষের চাহিদা আছে বলে আমি বিজনেসটা চালু করছি, নাহলে তো বিজনেসটা চালু হতো না, তাই না? তাহলে আমাদের টার্গেট গ্রুপ এবং প্রেক্ষাপটের উপর ডিপেন্ড করে আমাদের একটা কি করতে হয়, আমাদের বিজনেস চালু করতে হয়। ই কমার্সের ফুল মিনিংই তো হচ্ছে, কমার্স মানেই তো বিজনেস না, ব্যবসা, আর ই কমার্স মানে হচ্ছে ইলেকট্রনিক বিজনেস, অর্থাৎ ইলেকট্রনিক পদ্ধতিতে কীভাবে বিজনেস করব। সেই ক্ষেত্রে ইলেকট্রনিক পদ্ধতিতে কি কি চাহিদা থাকতে পারে, মানুষ কি কি জানতে পারে, কি কি জানার আগ্রহ আছে বা কি সম্পর্কে আরও মানুষের চাহিদা রয়েছে, সেই সম্পর্কে অ্যানালাইসিস করে যদি আমি একটা বিজনেস করতে পারি, সেই ক্ষেত্রে আমরা সেটা ফুলফিল করতে পারবো। আমাদের নিশ্চয়ই মনে আছে যে এই বিষয়গুলো বিবেচনা করে আমরা উপহার তৈরি করেছিলাম। আমাদের আগের হচ্ছে এই বিষয়গুলো বিবেচনা করে আমরা কিন্তু বিভিন্ন টার্গেট গ্রুপ, তারপর হচ্ছে আমাদের প্রেক্ষাপট, এর উপর ডিপেন্ড করে আমরা কি করেছিলাম, আমরা বিজনেস বা হচ্ছে যে উপহারের যে বিষয়টা সেটা কিন্তু চালু করেছিলাম, যে আমরা উপহার দিচ্ছি সেক্ষেত্রে কি চাহিদা পূর্ণ রয়েছে তার, সেই বিষয়গুলো আমাদের লক্ষ্য রাখতে হয়েছিল, তাই না? এবার আমাদের সেবা দেওয়ার ক্ষেত্রে আমরা টার্গেট গ্রুপ ও প্রেক্ষাপট নির্বাচন করব। অর্থাৎ আমরা এখন আমাদের যে সেবাগুলো রয়েছে, অর্থাৎ ই-কমার্স সেবা, এই সেবা প্রদান করতে গেলে আমাদের কি দরকার রয়েছে, আমাদের টার্গেট গ্রুপ এবং প্রেক্ষাপটকে নির্বাচন করতে হবে। যেহেতু এই অভিজ্ঞতায় একটি সেবা দেওয়ার পরিকল্পনা করব, তাই ক্ষুদ্র পরিসরে আমাদের সেবার টার্গেট গ্রুপ নির্বাচন করাই ভালো। অর্থাৎ সেবার ক্ষেত্রে কি কি করা যায় সেইটা নিয়েই আমরা কাজ করব। আমাদের আশপাশে যারা রয়েছে তাদেরকে আমরা টার্গেট গ্রুপ হিসাবে বিবেচনা করতে পারি। নিচের ছবিতে যাদের দেখানো আছে বা পাচ্ছি তাদের, যেমন এই যে দেখো একটা ছবি দেখতে পাচ্ছ তোমরা, আমাদের এলাকার বিভিন্ন শ্রেণীর লোকজন যারা, যে ব্যক্তিগুলো রয়েছে তাদেরকে নিয়ে আমাদের প্রথম কাজ শুরু হবে, অর্থাৎ তারাই হচ্ছে আমাদের প্রথম টার্গেট গ্রুপ। তাহলে শনাক্ত করে এই যে কি করলাম আমরা এখন হচ্ছে টার্গেট গ্রুপ শনাক্ত করলাম এবং তার তালিকা তৈরি করব। তাহলে কারা কারা হতে পারে, যেমন এখানে আমরা ছবি দেখতে পাচ্ছি ইমাম সাহেবের ছবি, শিক্ষার্থীদের ছবি, তারপর হচ্ছে শিশুদের ছবি, হ্যাঁ এরকম অনেক টাইপের আমরা ছবি পেয়েছি যেগুলো আমরা এখন কি করব। যেমন এখানে একজন মানুষ ব্যবসা করছে, যাদেরকে ক্ষুদ্র ব্যবসায়ী বলা হচ্ছে, যেমন যারা বিভিন্ন ভ্যান গাড়িতে বিজনেস করে বা মাথায় হচ্ছে ঝুড়ি নিয়ে টুকরি নিয়ে বিভিন্ন জায়গায় জায়গায় গিয়ে বিভিন্ন জিনিসপত্র যেমন থালা বাসন বা হচ্ছে ফলমূল বিক্রি করে, তাদেরকে বলা হয় ক্ষুদ্র ব্যবসায়ী। এইরকম ক্ষুদ্র ব্যবসায়ী আমরা দেখতে পাচ্ছি, এরকম অনেক মানুষ দেখতে পাচ্ছি যাদেরকে আমরা প্রথম টার্গেট গ্রুপ হিসাবে আমরা সিলেক্ট করব। আমাদের ছোট ছোট সবুজ সবুজ ঘরের বক্স রয়েছে যেটা আমরা দেখতে পাচ্ছি। এই সবুজ সবুজ ঘরের বক্সগুলোতে আমরা আমাদের টার্গেট গ্রুপের নামগুলো লিখে ফেলবো। তো দেখো কি বলা হয়েছে, এই ছবির বাহিরে অন্য কারোর জন্য সেবা দেওয়া সম্ভব হলে তাদের কথা বিবেচনা করতে পারি। এইবার আমাদের টার্গেট গ্রুপের নামগুলো লিখে ফেলি। সো লিখে ফেলি, দেখো তোমাদের জন্য, তোমাদের সুবিধার্থে আমি লিখে ফেলেছি। আমি কি কি লিখেছি? আমি হচ্ছে লিখেছি মা, এখানে মা ও শিশু দেখা যাচ্ছে, এই যে মা ও শিশু, তাই তো? তাহলে মা ও শিশু। তারপরে হচ্ছে আমরা ক্ষুদ্র ব্যবসায়ী দেখেছিলাম, তাই তো? তারপর হচ্ছে আমরা কৃষক দেখেছিলাম, যারা কৃষি কাজ করে তাদেরকে কৃষক বলা হয়। সো that আমরা এখানে কৃষকও দেখতে পেয়েছি, ঠিক আছে? আমরা বেসিক্যালি আশপাশের মানুষ যারা হচ্ছে এই যে কাজ টাজ করে তাদেরকে নিয়েই আমরা আসলে এখানে কাজ করছি, এবং পরিচ্ছন্ন কর্মীদেরও আমরা দেখতে পেয়েছি। সো আমরা এখানে অনেকগুলো টার্গেট গ্রুপকে ফিক্সড করেছি, যার উপর ডিপেন্ড করে আমরা এখন বিভিন্ন কাজ করব। তাদের চাহিদা উপর ডিপেন্ড করে আমরা হচ্ছে আমাদের বিজনেসটা বা ই-কমার্সটা চালু করব। সেইটাই আমাদের আজকের উদ্যোগ। দেখো, উপরে শনাক্তকৃত টার্গেট গ্রুপের জন্য ব্যক্তি পর্যায়ে এলাকাভিত্তিক কী কী সেবা চাহিদা থাকতে পারে তা শনাক্ত করি। যেমন দেওয়া আছে এখানে টার্গেট গ্রুপের নাম, এটা আসলে তোমাদের বই একটু ভুল আছে, যেটা আসলে তোমাদের সংস্করণ করার কোনো দরকার নেই, আমি এটা ঠিক করে দিয়েছি, তোমরা জাস্ট দেখে নিবা। এই ঘরটা হবে উপরের ঘরে, ঠিক আছে, এই জায়গায় হবে, আর এই ঘরটা হবে এই জায়গায়, উপরেরটা নিচে, নিচেরটা উপরে হবে। তারা একটু উল্টাপাল্টা করেছে, তো তোমাদের জন্য এই ঘরটা আমি ফুলফিল করেছি, তোমরা একটু দেখে নাও। টার্গেট গ্রুপের নাম লিখেছি, মানে টার্গেট গ্রুপ অনুসারে আমি কি কি সেবা প্রয়োজন সেটা লিখেছি, এবং তার সাথে সেবার কি কি ধরন হতে পারে সেটাও তোমাদের জন্য হচ্ছে তৈরি করে এনেছি। দেখো, প্রথমে হচ্ছে টার্গেট গ্রুপের নাম। সো টার্গেট গ্রুপের নামই হচ্ছে শিক্ষার্থী, শিশু, ইমাম সাহেব, কৃষক, তারপর হচ্ছে অসহায় ভূমিহীন ব্যক্তি। ওকে, এই নামগুলো আমরা ব্যবহার করেছি। তো শিক্ষার্থী হিসাবে তার কি কি দরকার? শিক্ষার্থী হিসাবে প্রথমেই তার দরকার খাতা, কলম, পেন্সিল, তাই তো? এগুলোই তো প্রথম তার নিড। তাহলে এটা এক ধরনের ই-কমার্স, এটার সেবা ধরন হলো ই-কমার্স। তারপর হচ্ছে শিশু, বাচ্চাদের বেসিক্যালি দরকার হলো খেলার মাঠ, তারা অনেক খেলতে পছন্দ করে, তাই আমরা খেলার মাঠ দিয়েছি তাদের প্রয়োজনীয় হিসাবে। এবং শিশু পার্ক, যেগুলো আমাদের নাগরিকের সেবার কারণে তৈরি করতে হবে, তাহলে এটা নাগরিক সেবার আন্ডারে পড়ে। তাহলে আমরা এগুলো কিন্তু সবাই বইয়ে ফুলফিল করে ফেলবো, হ্যাঁ, এগুলো কিন্তু আমরা বইয়ে পূরণ করে ফেলবো সবাই। তাহলে আমরা দেখতে পেলাম শিশুরা কি প্রয়োজন, তাদের খেলার মাঠ এবং শিশু পার্ক, সেক্ষেত্রে এটা নাগরিক সেবা। তারপর হচ্ছে ইমাম সাহেব, ইমাম সাহেবের কি প্রয়োজন, তসবি ও কোরআন। তাহলে সেই ক্ষেত্রে এটা নিয়ে যদি বিজনেস করি তাহলে এটা একটা ই-কমার্সের অন্তর্ভুক্ত হবে। তারপরে হচ্ছে কৃষক, তার কি দরকার, জৈব সার, কীটনাশক, যা আমাদের জন্য খুবই উপকারী, সেক্ষেত্রে এটা হবে আমাদের নাগরিক সেবা, এটা হবে কি নাগরিক সেবা। এবং লাস্ট অফ অল যে কি বলা হয়েছে, অসহায় ভূমিহীন ব্যক্তি, অসহায় সচ্ছলতা সেবা ও ভূমি সেবা। এই যে আমি কাউকে থাকতে দিলাম, হ্যাঁ, সচ্ছলতা সেবা দিলাম এবং তার সাথে সাথে তাকে ভূমি দিয়ে তাকে সহায়তা করলাম, এটাও এক ধরনের নাগরিক সেবা, ঠিক আছে? তাহলে আমরা সেবার ধরন সম্পর্কে জানতে পারলাম এখন। তাহলে আমরা প্রথম ধাপে জানতে পারলাম হচ্ছে আমাদের কোনগুলো টার্গেট গ্রুপ, কী ধরনের সেবা তাদের প্রয়োজন এবং কী ধরনের সেবা আমরা তাদের দিতে পারি। এগুলোই হচ্ছে আমাদের ই-কমার্সের শ্রেণীবিন্যাস, অর্থাৎ শ্রেণীকরণ অনুসারে কিন্তু আমরা এই কাজগুলো করব। এইবার দেখো কি বলা হয়েছে, আমাদের এখনকার সময় নাগরিক ও ই-কমার্স সেবার একটি শক্তিশালী মাধ্যম হলো সামাজিক যোগাযোগ প্ল্যাটফর্ম। সামাজিক যোগাযোগ প্ল্যাটফর্ম চিনি না এরকম অনেক ব্যক্তি এখন কম। আমরা সবাই মোটামুটি সামাজিক যোগাযোগ বিষয়টা সম্পর্কে কেউ না কেউ তোমাদেরকে বলেছে, কোনো না কোনোভাবে তোমরা শুনেছো। সেটা হচ্ছে কি ফেসবুক, যেটাকে আমরা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট বলছি। তো এটাই আমরা সাধারণত সবাই ব্যবহার করে থাকি। আরও বিভিন্ন ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যম রয়েছে, যেমন ইনস্টাগ্রাম, টুইটার, লিঙ্কডইন, অনেক ধরনের সামাজিক যোগাযোগ প্ল্যাটফর্ম আমরা মোটামুটি চিনি। তো এগুলোর মাধ্যমে কিন্তু আমরা সাধারণত ই-কমার্সের যে বিজনেসগুলো রান করা হয় এগুলো সবগুলোই মোটামুটি এই সামাজিক যোগাযোগ প্ল্যাটফর্মের মাধ্যমে করা হয়ে থাকে, বা নাগরিক সেবা যে দেওয়া হয় এই প্ল্যাটফর্মগুলোর মাধ্যমে দেওয়া হয়। যে কোনো সময় যোগাযোগের জন্য প্রত্যেক প্রতিষ্ঠানের নিজস্ব একটা পেজ রক্ষণাবেক্ষণ করে, অর্থাৎ প্রত্যেকটা প্রতিষ্ঠানের প্রত্যেকটা হচ্ছে তোমার সরকারি হোক বেসরকারি হোক বিভিন্ন প্ল্যাটফর্মের নিজস্ব কি রয়েছে, পেজ রয়েছে, যারা প্রতিনিয়তই এরা হচ্ছে রক্ষণাবেক্ষণ করছে এবং তারা বিভিন্ন তথ্য সেখানে আপডেট করছে, তারা সেখানে প্রধান তথ্যগুলো আমাদেরকে দিয়ে সহায়তা করছে। সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠান এমনকি ব্যক্তি পর্যায়ে ও সামাজিক যোগাযোগ মাধ্যমে গ্রাহক পর্যায়ে সেবা দেওয়া হচ্ছে। অর্থাৎ আমাদের এই যে গ্রাহকদের যে সেবা দেওয়া হচ্ছে, গ্রাহক কারা, যে যারা হচ্ছে সেবাগুলো গ্রহণ করছে, মানে আমাদের মতো সাধারণ মানুষরাই হচ্ছে গ্রাহক, তাদেরকে যে সেবা প্রদান করা হচ্ছে ব্যক্তিগত পর্যায়ে হোক বা সামাজিক যোগাযোগ মাধ্যমে হোক বা সরকারি বেসরকারি যে কোনো হোয়াটএভার যে কোনো সেবা যে আমরা পাচ্ছি বিভিন্ন পেজ থেকে, যে কোনো ওয়েবসাইট থেকে, এগুলো সবগুলোই কিন্তু আমাদের এক ধরনের সেবা, যেগুলোকে আমরা বলতেছি নাগরিক সেবা বা ই-কমার্স সেবা। যেমন আমরা উদাহরণ হিসেবে বলতে পারি বিকাশ, রকেট, এগুলো সবগুলো তোমরা সবাই জানো যে বিকাশে যে আমরা টাকা লেনদেন করছি বা রকেটে টাকা লেনদেন করছি, এগুলো সবগুলোই কিন্তু এক ধরনের ই-কমার্স এবং এটার সাথে সাথে তা আবার নাগরিক সেবা। এটা কিন্তু কোনো যে সরকারি ভাবেই এই প্রতিষ্ঠানটা গড়ে উঠেছে এরকম না, বেসরকারি প্রতিষ্ঠান থেকেও এটা তৈরি করা সম্ভব। তো এই কথাগুলোই বলা হয়েছে। একজন ব্যক্তি কত সময় টিসিবি বা সময় বা টাইম যেটাই বলি না কেন, তারপর হচ্ছে ব্যয় বা কস্ট ও যোগাযোগ ভিজিট এর সাপেক্ষে এই সেবাটা নিতে পারে, সেই দিকে বিবেচনা করা হয়। অর্থাৎ আমাদের বিবেচনাটা করা হয় কিসের উপরে, যে আমরা একজন ব্যক্তিকে যে আমরা বিভিন্ন সেবা দিব সেক্ষেত্রে একটা সময়ের মানে বিষয় রয়েছে, একটা কস্ট, টাকা পয়সার একটা বিষয় রয়েছে এবং যোগাযোগ বা ভিজিটের বিষয়টাও আমাদের রয়েছে। এই সবগুলোর উপর ডিপেন্ড করে বিবেচনা করে কিন্তু সেবা তারা নিতে পারবে। এর জন্য যে কোনো প্রতিষ্ঠান তাদের সেবা পরিকল্পনার এই দিকটি বিশেষ বিবেচনায় রাখে। অর্থাৎ যে সেবা যে পরিকল্পনা করে তখন কিন্তু তারা এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখে যে একটা কোন সময় আমি এটা প্রোভাইড করলে মানুষ বেশি চাহিদাপূর্ণ হবে, মানে মানুষের চাহিদা পূরণ হবে, কতটা কম কস্টে লো কস্টে যদি আমি এটা পেমেন্ট করি তাহলে সেই ক্ষেত্রে মানুষ কতটা সুবিধা নিয়ে এই কাজটা করতে পারবে এবং তাদের সময়টা যেন বাঁচে, হ্যাঁ, যোগাযোগ ব্যবস্থা যেন ভালো হয়, সেই বিষয়টাকে পরিকল্পনা করেই কিন্তু সেবার পরিকল্পনাগুলো করা হয়ে থাকে। শুধু তাই নয়, শুরুতে এই দিকে খেয়াল রেখে গ্রাহক বা যিনি সেবা নেবেন তার অভিজ্ঞতা জেনে সেই সেবাকে আরও সহজ করার চেষ্টা করা। যে কোনো সেবা আমরা যখন প্রোভাইড করব তখন আমাদের খেয়াল রাখতে হবে যে সহজে যেন আমি তার কাছে পৌঁছাতে পারি, যাতে সে বুঝতে পারে এবং খুব সহজেই তার বিভিন্ন প্রয়োজনগুলো মিটে যায়। এই বিষয়গুলো রেখেই কিন্তু আমরা ই-কমার্স বা ই-বিজনেসগুলো চালু করব। সামাজিক যোগাযোগ মাধ্যমে সেবা প্রদান, এখানে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু সেবা প্রদানের ছবি বা কালেকশন এখানে দেখানো হয়েছে। এইবার একটি বিদ্যালয় ও স্থানীয় কোনো সরকারি প্রতিষ্ঠানে তথ্য আদান প্রদানের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমের একটি পেজ বা গ্রুপ ওয়েবসাইট ভিজিট করব। মানে এখন আমরা একটা পেজ ভিজিট করব যে কোনো বিদ্যালয়ে। তোমাদের স্কুলের পেজ রয়েছে, তোমরা সবাই তোমাদের স্কুলের পেজ দিয়ে সার্চ করলে তোমরা ফেসবুকে বলো বা বিভিন্ন ওয়েবসাইটে তাদের একটা পেজ রয়েছে, সেটা তুমি ভিজিট করতে পারো। সেইখানে তোমার স্কুল সম্পর্কে অনেক তথ্য তোমরা সেখানে পেয়ে যাবে। কোন দিন কবে ছুটি, বিদ্যালয়ে কি কি সুবিধা আমরা পেতে পারি, এই বিষয়গুলো সম্পর্কে সেই পেজে আমাদের প্রোভাইড করা আছে। তার মানে আমরা যে কোনো বিদ্যালয়ের হোক, যে কোনো স্থানীয় সরকারি প্রতিষ্ঠান, যেমন ধরো কৃষি মন্ত্রণালয়, তারপর হচ্ছে তোমার বিভিন্ন ধরনের যে বা তোমাদের পাট গবেষণা কেন্দ্র, এরকম অনেক ধরনের কিন্তু মন্ত্রণালয় রয়েছে, বিটিআরসি, তারপর হচ্ছে আশপাশের যে মন্ত্রণালয়গুলো তোমরা সবাই চিনো, তোমার বাসার আশপাশে সরকারি যে অধিদপ্তর বা অফিসগুলো রয়েছে সবগুলোর কিন্তু নিজস্ব পেজ রয়েছে। সেই পেজগুলো তোমরা ভিজিট করে দেখতে পারো যে তারা আমাদের কী কী সেবা প্রদান করে। যেমন পাসপোর্ট তৈরি করার জন্য আমাদের পাসপোর্ট অফিসে যেতে হয়, সেই ক্ষেত্রে তুমি পাসপোর্ট অফিসের পেজে যাও, গিয়ে দেখো কী কী সুবিধা তারা আমাদের দেয়। এখন কিন্তু অনলাইনে পাসপোর্ট তৈরি করা সম্ভব। কিভাবে আমি অনলাইনে হচ্ছে ফর্ম ফিল আপ করবো অ্যান্ড মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে, অর্থাৎ বিকাশ, রকেট এর মাধ্যমে আমাদের কিন্তু এখন অনলাইন ব্যাংকিং রয়েছে, তোমরা অনেকেই হয়তো জানো, প্রত্যেকটা ব্যাংকে অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করা যায়। সো অনলাইনে তুমি ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করে দিবা, তোমার বাসায় এসে ভেরিফিকেশন হবে, জাস্ট খালি তোমাকে বলবে যে ফিঙ্গারপ্রিন্ট অ্যান্ড ছবি তোলার জন্য জাস্ট খালি একবার হয়তো যেতে হতে পারে, অ্যান্ড then তোমার ফাইনালি তোমার পাসপোর্টটা চলে আসবে, পাসপোর্ট যেদিন দিবে সেদিন তোমার মোবাইলে একটা মেসেজ আসবে, দেন তুমি পাসপোর্টটা নিয়ে আসবে। এটা খুব খুব বেশি লং প্রসিডিউর না। তোমাদের কাছে মনে হতে পারে তোমাদের বাবা মা অনেক হ্যাসাল হয়েছে, তোমাদের বাবা মার প্রবলেম হয়েছে, অনেক কাছে শুনছো, কিন্তু এখন আমাদের ডিজিটাল যুগ, আমরা ডিজিটাল যুগে বসবাস করছি। অ্যান্ড সত্যি কথা বলতে ট্রাস্ট মি, একদমই বেশি সময় লাগে না, এক মাসের মধ্যে, ইনফ্যাক্ট 14 দিনের ভিতরে তোমার সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে যাবে, যদি তোমার নামে ভুল না থাকে, যদি তোমার বাবা মার নামে ভুল না থাকে, বা তুমি কোনো কিছু মিস্টেক না করো, ঠিক আছে? যে তোমার দিক থেকে তুমি যদি সব কিছু ক্লিয়ার রাখো তাহলে তোমার যে হচ্ছে সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। তাহলে এই যে বিভিন্ন পেজ বা গ্রুপ বা ওয়েবসাইটে ভিজিট করে কিন্তু আমি অনেক ধরনের সুবিধা সম্পর্কে জানতে পারছি। এখন নিচের প্রশ্নগুলোর মাধ্যমে খুঁজে বের করি যে ডিজিটাল মাধ্যমে সেবা দেওয়ার সকল শর্ত সেই বিদ্যালয়ের পেজ বা গ্রুপ পূরণ করছে কিনা। অর্থাৎ এই যে ডিজিটাল মাধ্যমে যে আমি সেবাগুলো পাবো, সেবাগুলো যে নিব, এই শর্তগুলো কি সব যেই স্কুলগুলোতে আমরা মানে পড়াশোনা করি সেই স্কুলের গ্রুপে বা পেজে সবগুলো পূরণ হচ্ছে করেছে কিনা, সেই ক্ষেত্রে আমাদের দেখতে হবে। দেখো প্রশ্নগুলো আমরা দেখি। প্রথমে বলা হয়েছে এই পেজ বা গ্রুপে থেকে বিদ্যালয়ে না এসে কোনো অভিভাবক বা শিক্ষার্থীদের প্রয়োজনীয় তথ্য পাওয়া যাবে কি? মানে হচ্ছে মানে পেজের ভিতরে কোনো বিদ্যালয়ে যদি না আসো সেই ক্ষেত্রে কি অভিভাবক বা শিক্ষার্থীদের প্রয়োজনীয় তথ্য পাবে কিনা, যেমন কোনোদিন বন্ধ কিনা বা কি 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 হোমওয়ার্ক দেওয়া হয়েছে, এরকম অনেক ধরনের তথ্য থাকে। স্কুলে ধরো তুমি যাও না, সেক্ষেত্রে তোমার অনেক কোয়ারিজ থাকবে না, তো পেজে কিন্তু অনেক কিছু মানে আপলোড করা হয় যে আগামী দিন বন্ধ, কিন্তু ধরো তুমি আগের দিন স্কুলে আসো নাই, পরের দিন ধরো তুমি রেডি হয়েছো, রেডি হয়ে স্কুলে যাই দেখো স্কুল বন্ধ, সেক্ষেত্রে তোমার তো একটা হ্যাসেল পোহাইতে হলো, তাই না? তুমি একটা বললা যে ইস, যে আমি আগে জানতাম তাহলে আমি ঘুমাইতাম, তাই না? এইরকম অনেক স্টুডেন্টরাই রয়েছে যে পরের দিন জানে না বন্ধ, আগের দিন যায় নাই বলে, তাই তাকে আবার যাইতে হয়, আবারও ফেরত আসতে হয়। অবশ্যই এর মধ্যে একটা মজা থাকে যে না স্কুল বন্ধ, আমার ক্লাস করতে হবে না, আবার ফেরত আসা। আচ্ছা যাই হোক, তো এইরকম পেজে আসলে এই অভিভাবক বা শিক্ষার্থীদের প্রয়োজনীয় তথ্য পাওয়া যাবে কিনা, তো অ্যান্সার হবে হ্যাঁ, আসলেই পাওয়া যায়, ঠিক আছে, তোমরা দেখতে পারো সার্চ করে। তারপরে 2 নম্বরে কি বলা হয়েছে? 2 নম্বরে বলা হয়েছে যে কোনো প্রশ্ন বা জিজ্ঞাসার জন্য তাৎক্ষণিক যোগাযোগ করা যাবে কিনা। আচ্ছা, তাৎক্ষণিক যোগাযোগ করার বিষয়টা আসলে মানে পেজের মধ্যে থাকে না, ঠিক আছে, সেক্ষেত্রে না হবে, তাৎক্ষণিক যোগাযোগ করার বিষয়গুলো পেজে নর্মালি দেওয়া থাকে না। তারপরে হচ্ছে শিক্ষা বিষয়ক সাম্প্রতিক সকল তথ্য, নোটিশ, তারপর হচ্ছে বিজ্ঞপ্তি শেয়ার করা হচ্ছে কিনা। অবশ্যই প্রত্যেকটা তথ্য, নোটিশ, বিজ্ঞাপন এটা মানে হচ্ছে দায়িত্বেই থাকে কিছু কিছু টিচার, যাদেরকে বলে দেওয়া হয় যে পেজে অবশ্যই অবশ্যই আপলোড করবেন, ওকে। তারপরে 4 নম্বর প্রশ্নে বলা হয়েছে বিদ্যালয়ের সাম্প্রতিক সকল কর্মকাণ্ডের ছবি এবং তথ্য দেওয়া আছে কিনা। অনেক স্কুলে দেয়, ঠিক আছে, প্রত্যেকটা স্কুলে দেয় না, সেক্ষেত্রে আমি দিয়েছি না। তোমাদের স্কুলে যদি দেওয়া হয়ে থাকে, যেমন ধরো কোনো তোমাদের কনস্ট্রাকশনের কাজ হচ্ছে সেইটার ছবিও দিয়েছে, ঠিক আছে, বা কোনো একটা মানে ক্রিয়াকর্ম বা হচ্ছে তোমাদের খেলা, বার্ষিক খেলার ছবিগুলো কিন্তু অনেক স্কুল প্রোভাইড করে, সেক্ষেত্রে কর্মকাণ্ডের ছবি অনেক স্কুলেই দেয়, তাহলে সেক্ষেত্রে হ্যাঁ তুমি দিতে পারো। তারপরে 5 নম্বর প্রশ্নে কি বলা হয়েছে আমরা একটু দেখি। 5 নম্বর প্রশ্নে বলা হয়েছে শিক্ষার্থী অভিভাবকদের অবগতির জন্য প্রকাশিত সকল নোটিশ শেয়ার করা হচ্ছে কিনা। হ্যাঁ, অবশ্যই এটা শেয়ার করা হয় এবং প্রদান করা হয়। 6 নম্বরে বলা হয়েছে বিদ্যালয় থেকে সম্পর্কিত সকলেই এই পেজ বা গ্রুপ দ্বারা উপকৃত হচ্ছে কিনা, মানে সকলেই কি উপকৃত হচ্ছে? সবাই তো উপকৃত হবে না, এখানে যারা স্কুলে পড়ে তারাই উপকৃত হবে, তাই না? তাহলে উপকৃত হচ্ছে না, বিদ্যালয়ের সাথে সম্পর্কিত যত পেজ আছে সবাই তার উপকৃত হবে না। ধরো তুমি অন্য স্কুলে পড়ো, তোমার ফ্রেন্ড আলাদা স্কুলে পড়ে, তা দুইজন দুই স্কুল থেকে তুমি হচ্ছে উপকার নিচ্ছ বিভিন্ন পেজ থেকে, একই পেজ থেকে তো নিচ্ছ না, সেই ক্ষেত্রে এটা অ্যান্সার না হবে। এই পেজ বা গ্রুপটি বিদ্যালয়ে দায়িত্বপ্রাপ্ত কারো দ্বারা রক্ষণাবেক্ষণ বা নিরাপত্তা নিশ্চিত করা হচ্ছে কিনা। অবশ্যই অবশ্যই কোনো টিচার, 3-4 জন টিচারকে বলেই দেওয়া হয় যে আপনারা এইটা রক্ষণাবেক্ষণ করবেন, যাতে কোনো ধরনের তোমার হ্যাকিং না হয়, আমাদের পেজটা যেন ঠিকমতো আপডেট থাকে, সকল স্কুলে ইনফরমেশন দেওয়া হয়। এর ফলে কি হয়, স্কুলের রেপুটেশনটা সম্পর্কে আমরা জানতে পারি এবং স্কুলের ইনফরমেশনগুলো জানার মাধ্যমে আমরা কিন্তু সেই স্কুল সম্পর্কে আরও আগ্রহীত হই। তো দেখবা বড় বড় যে স্কুলগুলো রয়েছে, যেগুলো ধরো অনেক পড়াশোনার দিক থেকে আগিয়ে রয়েছে বা তোমার ভালো ভালো রেজাল্ট করে বা জেলা ভিত্তিক স্কুলগুলো, এরা কিন্তু এগুলো বেশি মেনটেন করে তাদের রেপুটেশনের কথা চিন্তা করে, যাতে স্টুডেন্টরা বেশি বেশি করে সেই স্কুলগুলোতে পড়তে আসে ভালো রেজাল্ট করার জন্য। সেক্ষেত্রে তারা কিন্তু এই পেজের বিষয়গুলো লক্ষ্য রাখে, ইনফ্যাক্ট পড়াশোনা সহ ইনক্লুডিং। হ্যাঁ, তারপর 8 নম্বরে বলা হয়েছে এই পেজ বা গ্রুপ ব্যবহার বা তথ্য প্রচারের জন্য কোনো নীতিমালা রয়েছে কিনা। অবশ্যই একটা নীতিমালা বা তালিকা থাকে, এই তালিকা অনুসারে কিন্তু প্রত্যেকটা টিচার যারা দায়িত্বরত থাকে তারা এই সকল পেজগুলো আপডেট করে থাকে। আচ্ছা, এরপরে কি বলা হয়েছে, উপরের ছকের উত্তরগুলো জানা হলে এইবার আমরা পূর্ব শর্তগুলো নিয়ে দলের আলোচনা করি এবং ডিজিটাল মাধ্যম ব্যবহার করে সেবা প্রদানে আমরা কি কি বিষয় বিবেচনা করতে হবে সেগুলো শ্রেণীতে উপস্থাপনা করি। মানে এই বিষয়গুলো নিয়ে আমরা এখন শ্রেণীতে কি করব, উপস্থাপনা করব, যে এই যে ডিজিটাল মাধ্যম ব্যবহার করে সেবা প্রদানের ক্ষেত্রে কি কি বিষয় আমরা বিবেচনা করতে পারি সেই সম্পর্কে আমরা এখন একটা আলোচনা করব বা প্রেজেন্টেশন তৈরি করব। সো প্রেজেন্টেশন তৈরি করার ক্ষেত্রে আমাদের প্রথম কাজ হচ্ছে সেবা প্রদানের পূর্ব শর্ত। হ্যাঁ, ডিজিটাল মাধ্যম ব্যবহার করে সেবা প্রদানের পূর্ব শর্ত কি কি, চলো লিখে ফেলি। ডিজিটাল মাধ্যম ব্যবহার করে সেবা প্রদানের পূর্বে আমাদের টার্গেট গ্রুপ ও প্রেক্ষাপট চিহ্নিত করতে হবে। এখানে আমাদের টার্গেট গ্রুপ হবেন অভিভাবক, এবং সকল শিক্ষার্থী। আর প্রেক্ষাপট হবে কি বলতো? ডিজিটাল মাধ্যমে বিদ্যালয়ের সেবা প্রাপ্তি, অর্থাৎ ডিজিটাল মাধ্যমে আমরা কি কি সেবা পেয়ে থাকি বা কিভাবে পেয়ে থাকি সেটাই হবে আমাদের এখানকার সেবা প্রাপ্তি। এখন বলা হয়েছে দেখো, সেবা প্রদানের শর্তগুলো হলো কি কি শর্ত আসলে আমরা আরোপ করতে পারি সেবা প্রদানের শর্ত। প্রথমটা কি বলা হয়েছে, অভিভাবক ও শিক্ষার্থীদের প্রয়োজনীয় তথ্য প্রদান করতে হবে। 2 নম্বরে বলা হয়েছে যে কোনো প্রশ্ন বা জিজ্ঞাসার পর তাৎক্ষণিক বা দ্রুত সময়ে সেবা প্রদান করতে হবে। এই বিষয়গুলো আমাদের আসলে ডিজিটাল মাধ্যমে আমাদের যদি বিদ্যালয়ের যে সেবা প্রাপ্তি, এই প্রাপ্তির বিষয়ে আমাদের যে সেবাগুলো শর্ত, এই শর্তগুলো পূরণ করার ক্ষেত্রে কি কি শর্ত হতে পারে তা আমরা এখন জানতে পারছি। দেখো এরপরে কি বলা হয়েছে, শিক্ষার্থী অভিভাবক এর অবগতির জন্য প্রকাশিত তথ্য নোটিশ শেয়ার করতে হবে। অবশ্যই তথ্য এবং নোটিশ না পেলে বিভিন্ন আমরা বিষয়গুলো সম্পর্কে জানবো কিভাবে, তাই না? তারপরে বলা হয়েছে এই পেজ বা গ্রুপটি বিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত কার দ্বারা রক্ষণাবেক্ষণ বা নিরাপত্তা নিশ্চিত করতে হবে, মানে কে আসলে এটা রক্ষণাবেক্ষণ করছে এইটাও নিশ্চিত আমাদের করতে হবে। অ্যান্ড পরবর্তীতে দেখো, পরবর্তীতে শিক্ষা বিষয়ক ও সাম্প্রতিক সকল তথ্য নোটিশ বিজ্ঞাপন শেয়ার করতে হবে। অর্থাৎ শিক্ষা বিষয়ক যে সকল নোটিশগুলো হয় আমাদের তো বিভিন্ন তথ্যগুলো তারা শেয়ার করবেই, তার সাথে সাথে শিক্ষা বিষয়ক যে নোটিশগুলো তারা সেগুলো প্রোভাইড করবে এবং বিদ্যালয়ের সাম্প্রতিক প্রয়োজনীয় কর্মকাণ্ডের তথ্য ছবিও দিতে হবে। এইগুলো আমাদের আসলে প্রোভাইড করতে হবে, যা আমরা ই-কমার্সের ক্ষেত্রে চেয়েছি যে ডিজিটাল মাধ্যমে সেবার পূর্ব শর্তগুলো আমরা এগুলো পূরণ করতে বলা হয়েছে। এইবার আমরা অ্যাকচুয়ালি যে অধ্যায়টা পড়ছিলাম, এই অধ্যায়ের নামটা কি ছিল বলতো? নাগরিকের সেবায় ই-কমার্সের সুবিধা গ্রহণ। এখন আমরা এই নাগরিক এবং ই-কমার্সের সেবার প্রথম পূর্ব শর্তগুলো কিন্তু আমরা জেনে গেছি। এখন আমাদের টার্গেট গ্রুপও ফিক্সড, এখন আমাদের প্রেক্ষাপটও কিন্তু ফিক্সড। এই ফিক্সড প্রেক্ষাপট এবং টার্গেট গ্রুপের উপর ডিপেন্ড করে কিন্তু আমরা ই-কমার্সের বিভিন্ন সেবা এবং পূর্ব শর্ত এখানে প্রোভাইড করেছি। আশা করি তোমরা এই পর্বটি বুঝতে পেরেছো। পরবর্তী পর্ব দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।